আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর পবিত্র মাহে রমজান তো তোমাদের ভালোই কাটতেছে। তো যাই হোক, তোমাদের কিছু কথা বলবো মাহে রমজান নিয়ে। তো মূল টপিকে যাই, আর তো কথা না বলে চলে যাই। দেখো, আমাদের মাহে রমজান মাসটা চলতেছে, এখানে অনেক তোমার আশেপাশে দেখবা অনেক গরিব লোক আছে, দেখবা রাস্তার ধারে মানে শুয়ে আছে, স্টেশনে শুয়ে আছে। তুমি একটু ভাবো যে তোমার লাইফ যদি এরকম হইতো তুমি কতটা মানে কষ্ট পাইতা, একটু ভাবো জাস্ট। তো তোমরা যারা মনে করো একটু প্রভাবশালী আছো বা তোমাদের যারা একটু টাকা পয়সা বেশি নষ্ট করো, তাদেরকে বলবো ভাই, এসব লোকদের তুমি একটু সাহায্য করো, তুমি একটু যদি সাহায্যের হাত বাড়িয়ে দাও, হয়তো তোমার একটু সাহায্য দ্বারা তারা একবেলা দুবেলা একটা দিন দুটা দিন একটু ভালো খাইতে পারলো। এর দ্বারা দেখবা তুমি নিজেও খুশি হবা আর তোমার সেও খুশি হবে। আর একটা কথা কি জানো ভাই, তুমি যখন কাউকে সাহায্য করবা, তোমার দ্বারা একটু উপকৃত হয়, তোমার কি যে ভালো লাগবে এটা তুমি নিজেও বলতে পারবা না। মানে এটা অন্যরকম একটা ফিলিংস থাকে। তুমি যদি বিশ্বাস না করো, তুমি একটা দিন দেখো একজনকে তুমি সাহায্য করো, একটা গরিব লোককে তুমি একটা পাঞ্জাবি কিনা দাও, একটা বেলা খাইতে দাও, বা তুমি তাকে একটা বেলা ইফতার করতে দাও, তোমার কাছে এমন একটা ভালো লাগবে যা তোমার পৃথিবীতে অন্য কিছুতে ওইরকম শান্তি পাবে না। তুমি যদি বিশ্বাস না করো, তুমি আমার কথা একটু মিলায় দেখো।